দেখো একটা পাখি এসছে, দেখছো? চুনমুনিয়া পাখি। কোথায় গেলি? এই দেখো, এই দেখো কি সুন্দর পাখিটা, দারুণ চুনমুনিয়া পাখি, জানো তো? এগুলো অনেক রকমের রং বেরঙের আসে। অনেকক্ষণ থেকে বসে আছে, আমি ভাবছি ভিডিও করলে আবার পালিয়ে যাবে নাকি, অনেক চিন্তা ভাবনা করে ভিডিওটা করলাম। কি ভালো লাগছে না? এদেরকে খাঁচায় বন্দি করে রেখে দেয় সবাই নিজেরা খুশির জন্য, কিন্তু না, করাটা উচিত নয়। এদেরকে যেমন ওরা ঘুরে ঘুরে বেড়ায়, কি সুন্দর উড়ে বেড়াচ্ছে, কোথাও খাচ্ছে, এদের এটা আজাদি আছে। আর খাঁচার মধ্যে ভরে থাকলে কত কষ্ট বলো তো, ভালো লাগে না আমার যেটা মনে হয়। বসে থাকো, চুপ করে বসে থাকো সবাই। দেখো কত রকমের বিস্কুট নিয়ে এসেছি। কালকে মলে গিয়েছিলাম না, এই কালকে সব এই বিস্কুটগুলো সব নিয়ে আসা হয়েছে। এক প্যাকেট খোলাও হয়েছে কাল রাত্রিবেলায়। ওই আমরা দুধের সাথে একটু টোস্ট বিস্কুট খেতে ভালোবাসি, তো সেই টোস্ট বিস্কুট খাওয়া হয়েছে। এটা তো চানাচুর, হ্যাঁ বিস্কুট গো, আমি ওই যে চানাচুর, এই কাজু বিস্কুটগুলো হয়, এটা চানাচুর। আর এটা ম্যাগি, আর এটা ভ্যানিলা এসেন্স। ওই কেকে আমি কেক বানাই তো মাঝে সাঝে, একটু দিলে বেশ ভালো লাগে সেন্টটা। আর এই সব বিস্কুটগুলো সব নেওয়া হয়েছে। এটা পার্লেজি, এটা অন্য গোল্ড, এটা এই জন্য একটা নিল। কালকে যে পার্লেজি পাহাড় নিয়ে এসছে, এই বড়। আমি বসে বসে কেন মুড়ি খাচ্ছি দেখো, আজকে মুড়ি খেয়েছি আর চা মুড়ি খেয়েছি। এই দেখো মুড়ি খাচ্ছি আর আমার বরের সাথে গল্প করছি, বর আয়রন করছে আর আমি বসে বসে মুড়ি খাচ্ছি। আমার বড় তো খায় না, একটু আধটু খেলো আমার সাথে। আর ওই ফল কেটেছি যে ফ্রুট স্যালাড, ওই ফ্রুট স্যালাডগুলো খাবো বলে আজকে ওই জন্য মুড়িটাই খাচ্ছি, অন্য কিছু খাইনি। আর বসে আছি। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। Sutapa's Kitchen-এ তোমাদের সকলকে welcome জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে হচ্ছে বুধবার, আর বুধবার আজকে পুজো টুজো তো হয়েই গেছে। জল খাবার খেয়েছি, মুড়ি আর চা। কেন খেয়েছি? এই দেখো ফ্রুট স্যালাড করেছি, ফ্রুট স্যালাড করেছি, এর মধ্যে আপেল আছে, আর কি বলে আপেল আছে, পেয়ারা আছে, কলা আছে, আর কি আছে, হ্যাঁ আপেল, কলা, পেয়ারা, এই তিনটে জিনিসই আছে। আর এই দেখো ঘি হচ্ছে, ঘি বসিয়েছি, আর তোমাদের দেখাই চলো। ঘি হচ্ছে, ঘিটা অনেক দিনে জমে গেছিলো। আর এই দেখো ফ্রুট স্যালাডটা, ঘি হচ্ছে অনেক দিনে জমে গেছিলো সবটা, আজ ঘিটা করে নিচ্ছি। আর এই দেখো ফ্রুট স্যালাড, এটার মধ্যে তোমার সব কিছুই আছে বললাম, পেয়ারা, আপেল আর কলা। এই দেখো নিয়ে এসছে ও, অর্ধেক পেয়ারা দিলাম, এতটা দিইনি। আর এই মাছটা কেন এনেছে তোমাদেরকে আমি বলি। এই মাছটা আমাদের নিচে আজকে নেমন্তন্ন আছে খাওয়া দাওয়া, চিকেন ভাত, মানে দেশি চিকেন ভাত আর বোধহয় সবজি, মিষ্টি, এসব কিছু কিছু আছে, একটু প্রোগ্রাম আছে। তো এখন বলে রেখেছে যে আমি মাছ খাবো, একজন বলেছে, সেই জন্য মাছ নিয়ে এসেছিলো 2 কিলো। দিয়ে এই দেখো এই মাছটা সবটাই করব, খালি দুটো মাথা আমি খালি রেখে দিয়েছি, কালকে লাউ দিয়ে করব, এই বাকি সব মাছটাই করব। এই হচ্ছে আজকের ব্যাপার। আজকে রান্না বান্না নাই, খালি ওই মাছটাই খালি করব, আর কিছু করার নাই। চলো তাহলে সারাদিনে কি হচ্ছে না হচ্ছে, সারাদিনে রান্না কিছু নাই, মানে নিচে সব হবে, সেটাই তোমাদেরকে শেয়ার করব। দেখো ঘি কতটা হয়ে গেছে, অনেকটা ঘি হবে, কদিনের ঘি তো অনেকটা হবে। দেখবো তোমাদের কতটা হবে দেখাবো। এই বাটিটাতে রাখবো তো, মানে ঠান্ডা হওয়ার পর শিশিতে ঢালবো। এই বাটিটাতে মানে এক বাটি হবে মনে হয়, এক বাটি না হলে হাফ বাটি তো হবেই। দেখো ঘি অলমোস্ট হয়ে গেছে, এবার নামাবো। না তোমাকে বলিনি, আমি ভিডিওতে বলছি। এই দেখো ওগুলো ধোয়ার জন্য এগুলো কম পড়ে, আর ওগুলো যদি না ধুয়ে করি তাহলে একটুখানি ঘি হবে, বুঝছো, কিছুই নাই, অল্প একটু আছে। চলো এবার ঢালি এটাকে। হ্যাঁ, বড় কড়াই বসিয়েছি তো, এই মাছটা করবো বলে ওই জন্য একবার এই বড় কড়াইয়ে করলাম। ফেনা হয়ে গেছে, এক বাটি ঘি হয়ে গেল। এক বাটি হাফ বাটি হয়েছে। মাছ ভাজতে হবে, দেখো তেল বসিয়ে দিয়েছি। আর এই দেখো মাছ সব আমার বডি সব ধুয়ে নুন হলুদ মাখিয়ে সব রেডি করে দিয়েছে। এবার খালি ভাজবো আর ঝালটা করবো। ও কোনো ভাজা হয়নি এতগুলো, এইগুলো ভাজা হয়ে গেছে। এইটা ভাজলে এই তেলটা ভাজবো। আর এই দেখো চা বসিয়েছি, চা চাইলো, আদাটা দেবো, আদাটা ঘষে দেবো, আদাটা ঘষে দিচ্ছি এর মধ্যে।
অনেকটা চা তো একটু বেশি করে আদা না দিলে ভালো লাগবে না। এগুলো এদিকে মাছ ভাজা হচ্ছে, ফট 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 ফুটছে। এই দেখো, এই দেখো, দোকানের মতন চা করি। চাটা ফুটছে, আর এইদিকে মাছটা ভাজছি জানো। এই দেখো মাছগুলো হয়ে গেছে। বাবরে, এত বড় বড় মুড়োগুলো না উল্টানো যাচ্ছে না, বড় বড় তো ওরা খায় বড় বড় মুড়ো, আমরাও খাই, ওরা ভালোবাসে তাই জন্য ওদের জন্য দেবো। কয়েকজন খেতে চেয়েছে না, খুব ভালোবাসে ওরা জানো তো, আমার রান্না খেতে খুব ভালোবাসে তারা, এই জন্য করে দিচ্ছি। ঘিয়ের কালারটা খালি একবার দেখো কি সুন্দর হয়েছে। এক শিশি হয়নি, এক শিশিরই বেশি হয়েছে, মানে মানে হাফের একটু বেশি হয়েছে, হাফের একটু বেশি হয়েছে, তাও অনেকটা ঘি হয়েছে। 15 দিনের 20 দিনের সর জমানো অনেকটাই ঘি হয়েছে। দেখতে কি ভালো লাগছে ঘিটা, দেখছো কাঁচের মতন একদম চকচক চকচক করছে। মাছের গ্রেভি হয়ে গেছে, এবার মাছগুলো সব দিয়ে দেবো। বেশি ঝোল রাখবো না, ওখানে তো মাংসের ঝোল টোল থাকবে, সেই জন্য বেশি ঝোল রাখবো না। এবার মাছগুলো সব দিয়ে দেবো। तो लेके आना, लेकिन छेना का पाउडर याद रहेगा ना?
ठीक। छेना का पाउडर कैसे आता है?
अरे साइट्रिक एसिड नहीं है?
वो साइट्रिक एसिड चाहिए।
हाँ इसका बदले में दे देना।
ठीक, हम ला देंगे। ठीक, और शाम में आटा पहुंचा।
इसको यूज भी नहीं किया है ना, तो हमको पता नहीं ना क्या यूज करेंगे इसको। और जो जो बोला आटा सूजी बस ठीक है।
शाम में पहुंचा देंगे।
और वो बर्तन बार।
हाँ, वो भी पहुंचा देंगे।
ठीक है।
অনেক জিনিস দেয়নি, মানে দেয়নি বলতে কি লেখানো হয়নি, ভুলে গেছে। ও আমাকে না জিজ্ঞেস করে লিখিয়ে দিয়ে চলে এসছে মাসের জিনিসগুলোকে। পরে আমি বললাম যে আটা, এই সুজি, এইগুলো সব চাই, তো ওগুলো ভুলে গেছে, পরে লিখেছে, ও খেয়াল করেনি হয়তো, যে দেয়নি। তাই তাই বলছিলাম। ছেলেটা খুব ভালো, পৌঁছে দেয়, বাচ্চা ছেলে, ওকে 100 টাকা করে দিই। এই দেখো জিনিসপত্র দিয়ে গেল, পরে ঢালবো। আটা দেয়নি এখনও, বললো বিকেলে পৌঁছে দেবো। এইগুলো ওই জন্য সাবানগুলো বের করে নিলাম, জানো তো, সাবান ওরা ভিতরে দিয়ে দেয়, এত বলি মানা করলেও শোনে না, যে আলাদা প্লাস্টিক করে দিয়ে দিও, তা নয়, এগুলো সব দিয়েছে। আর কী কী দিয়েছে, লঙ্কার লিখিয়েছে, দেখো 2 প্যাকেট কর্নফ্লেক্স দিয়ে দিয়েছে, এক প্যাকেট দেবে তা নয়, 2 প্যাকেট কর্নফ্লেক্স দিয়ে দিয়েছে, 2 প্যাকেট কর্নফ্লেক্স, ময়দা, আর কি। বাবা কত বড় চানাচুর দিয়েছে, আবার মল থেকে আনলাম চানাচুর। আমুল দুধ নিয়ে এসছে এক প্যাকেট। এই দেখো আমরা ডাক্তারি পেস্টটা বানাই এ করি, আর এই পেস্টটা নিয়ে এসছে, যাক যা করেছে করেছে। আর কি দেখো, বুঝছো, এখানে দুধ দিয়ে দিয়েছে। ও বললে শোনে না গো, কিছুতেই শোনে না। ধূপটা দেখি রেখে আসবো, থাক। নুন, আমরা এই সল্টটাই খাই, পিউরো পিঙ্ক সল্ট এটাই খাই। দেখো সাবান পাউডারটাও দিয়ে দিয়েছে। বলি যে এইগুলো দিও না, তা সত্ত্বেও দিয়ে দেবে, তা সত্ত্বেও দিয়ে দেবে। দেখো সব ঢালতে হবে। আরে একটা জিনিস দিয়ে দিয়েছে গো, ভালো জিনিস। এ দেখো চা, চায়ের সাথে এই ডিব্বাগুলো এত সুন্দর না, এত ভালো ডিব্বাগুলো। এর আগে দুটো পেয়েছি, আবার এই দেখো চায়ের সাথে। চাটাও ভালো, চাটাও খুব সুন্দর। কি সুন্দর ডিব্বাগুলো, এয়ার টাইট একদম। দুটো নিয়ে এসছে, খুব ভালো লাগে এই ডিব্বাগুলো। এত সুন্দর ডিব্বাগুলো, গাগুলো খুব সুন্দর ডিব্বাগুলো, এয়ার টাইট একদম। আর চাগুলো খুব ভালো গো, ভীষণ ভালো চাগুলো। এই দেখো চা আছে ভিতরে। চলো সব জিনিস চলে এসছে। ও হরলিক্সের পাউচ দিয়েছে, ভালো করেছে। হরলিক্সটা সুগার ফ্রি হরলিক্স, উল্টো দেখাচ্ছি তোমাদেরকে। সুগার ফ্রি হরলিক্স, চিনি সবই দিয়ে দিয়েছে। বাকি ওই আটা ময়দা ওইগুলো দেয়নি। এই আটা ময়দা দিয়েছে, ডাল তেল সব দিয়েছে। কত লিটার তেল নিয়ে এসছে, এই সর্ষে তেল 2 লিটার, সাদা তেল 1 লিটার, না 2 লিটার এনেছে। আর এটা ছোলার ডাল, ছোলা, চলো সব নিয়ে এসছে, পরে ঢালবো, পারছি না, তাহলে দেখে নিলাম। इसलिए आई है तुम लोग?
हम लोग मछली लेने आए हैं।
मछली नहीं हुआ है।
वैसे ही ले जाएंगे, वैसे ही खिलाएंगे।
कच्चा है।
वैसे ही खिलाएंगे।
नमक नमक से मिर्चा से खिलाओ।
वैसे ही खिलाएंगे, वैसे ही। ये पैक कर दिए।
नहीं, उधर कढ़ाई में।
क्या है ये?
वो तेल है, तेल।
कोटा।
हाँ।
ये पिंकी फ्राई कर ले।
इसको रखे।
Fish oil.
तो वो बोले ना मिठाई में डालने के लिए।
मिठाई में?
हाँ, तो हम मिठाई में डालने वाला, हम क्या करेंगे मिठाई में? इसको इसको पकड़ के ले जाना तो कैसे ले जाएगी?
पकड़ के नहीं।
जल्दी आओ, जल्दी आओ, जल्दी आओ, जल्दी आओ।
चल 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 चल।
आ गया भाभी।
हाँ?
सेंट तो आ रहा है, अच्छा बना। ए सेंट अच्छा आ रहा, अच्छा बना लग रहा है। चख के तो देखे हम, अच्छा था। আমার বর নিয়ে চলে এসছে, আমি আর যাব না বলেছিলাম, ভাল লাগছে না। অনেকটা ভাত হয়ে গিয়েছে, একটা ভাত খাবো না। ভাত আরও সবজি ছিল, আমি মানা করেছিলাম বেশি দিও না, আমার জন্য অল্প করে এনো। তো এই দেখো ভাত অনেকটা হয়ে গেছে, ভাতটা খুব ভালো চালটা। আর এই পাঁপড় ভাজা দিয়েছে, স্যালাড দিয়েছে, মাংস দিয়েছে, আর ওরা আবার মাছ রেখে দিয়ে গেল আমার জন্য। আমি অত খেতে পারবো না গো, আমি আর গেলাম না, ভালো লাগছিল না যেতে। দিয়ে ও যখন নিয়ে চলে গেল আমার জন্য, তো ভালোই হয়েছে, আর যাইনি। খেলাম, ভালোই লাগলো মাংসটা। মাছও খেলাম একটুখানি, মাথাটা খেলাম, ও রেখে গিয়েছিলো, মাথাটা খেলাম। বা আমার রান্নাটাও বেশ সুন্দর হয়েছিল। আর ওদের এটা চিকেনটা ভালো হয়েছিল খেতে। আর ওই ছোলার ডালমাল হয়েছিল, আমি মানাই করেছিলাম যে দিও না যেন আমাকে, আমি খাবো না অত কিছু। আমাকে যখন বলে গেল যে তোমার জন্য নিয়ে আসি, তুমি কি যাবে? আমি নিয়ে এসো তাহলে দেখছি। এই নিয়ে এসে চলো, ভালোই হয়েছে আমার। আমি তো এটাই চাই যাতে না যেতে হয়, আর নিজে ঘরে বসে আরাম করে খাবো, সেইটা বেশ ভালো লাগে। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেল। এখন কটা বাজে? বাসন টাসন মাজা হয়ে গেল। এখন বাজে 3টে। আমি একটু আয়রন করছি, এবার আয়রনটা করে নিই বুঝলে। ও যতক্ষণ না আসছে, এবার আসবে সবাই, ও আলবিনারাও আসবে, বাসনগুলো দিয়ে যাবে, আর একটু বসে গল্প টল্প করবো। তার ঘরে যাবে না, আবার এখান থেকে অফিস করেই ওরা ঘরে যাবে। একটু গল্প টল্প করবে, ভালোই হবে, মজা হবে। ইভিনিং। দেখো পরে আবার সব দিয়ে গেল। আর এই সাবানগুলো আমি বলি দিও না, এই সাবানগুলো দিয়েছে, এটা ফেরত দিয়ে যেতে হবে। কেন ভিম বার এগুলো না, পতঞ্জলি না, হাতগুলো খসখস করে, ভালো লাগে না। এতগুলো বলিনি, আর বড় দেখে একটা বলেছিলাম ওকে, এক বলি এক শোনে, জানো তো, ফেরত দিতে হবে। আর মামা বরের তো এখনও হাসা আসেনি। আর দুধ গরম করলাম, আর কি করব, আর কিছু করার নাই। এ দেখো আটা দিয়ে গেছে, 10 কেজি আটা দিয়ে গেছে, আর তোমার যা যা বাকি ছিল সুজি আর তোমার বেসন দিয়ে গেছে। এই বিকেলবেলায় এলো, এসে দিয়ে গেছে 6টা। আর ছেলেটা যেটা এসেছিলো, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, একদম শীতকালের মতন লাগছে তো বাইরেটা। চলো দেখি। হ্যাঁ, এই দেখো কি সুন্দর লাগছে, দেখো গো কি সুন্দর লাগছে, দেখো গো কি ভালো লাগছে না, দারুণ লাগছে। বাইরের সব দেওয়ালির লাইট লাগিয়ে দিয়েছে, সেই টুনি বাল্বের মতন ওইগুলো। ওই যে হোন্ডা সিটি যেটা সার্ভিস সেন্টারের, এটা হোন্ডায়ের, ওখানে পুরো লাইট লাগিয়ে দিয়েছে দেওয়ালে। চলবে ছট পর্যন্ত, তারপর হয়তো খুলবে। আর এই আশেপাশে এগুলোও লাগাবে, এখনও লাগাইনি। ওই দিকে দূরে একটা লাগিয়েছে দেখছি, দূরে একটা লাগিয়েছে, কি ভালো লাগছে দেখতে। আর আজকে ডিনারে হচ্ছে আলুর পরোটা আর দই। এটা আমি বানাইনি, নিয়ে এসছে ও রেস্টুরেন্ট থেকে। এদেরকে এতেও আছে এখনও, 3টে করে নিয়ে এসছে আলুর পরোটা। চলো দিয়ে আসি। না।